ওয়ার্ড যুবদল যাত্রাবাড়ী থানার অন্তর্গত ৬৩ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন ৬৩ নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক মাহমুদুল হাসান রকি, ভারপ্রাপ্ত সদস্য সচিব সঞ্চালনার দায়িত্ব পালন করতেছেন লিটন মিয়া। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই কর্মী সভায় উপস্থিত যাত্রাবাড়ী থানা যুবদল নেতা, কালকের একটা কর্মী সভায় বলেছি যার নামের আগে পরে পদ লাগে না, সেই শেখর মিয়াকে যাত্রাবাড়ির শেখরকে সবাই চিনে। একই সাথে যাত্রাবাড়ী থানা যুবদলের নির্যাতিত নেতা মধু, যুবদল নেতা অপু, যুবদল নেতা নাইম মাঝি, ছাত্রদলের সাবেক সফল সভাপতি, যুবদলের হাতকে শক্তিশালী করার জন্য যে যুবদল করতে সেই দলকে ঐক্যবদ্ধ করে নিরলস ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন রানা, যুবদলের সাবেক সহসভাপতি ফাহিম, মাতুয়াইলের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য, সাবেক ছাত্রদলের সহসভাপতি ঢাকা মহানগর দক্ষিণ, যাত্রাবাড়ী থানা যুবদলের ক্যান্ডিডেট ফয়সাল হেদায়েত সৈকত মন্ডল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমার প্রিয় সহযোদ্ধা, এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের শেখর ভাইয়ের একটা কর্মী আছে বিল্লাল নাম, আসার সাথে সাথে বলছে ভাই পরিশ্রম করে, নামটা একটু বলেন, বিল্লাল আমিও চিনি। প্রিয় সহযোদ্ধা বিল্লাল, মহানগরের আর এক যুগ্ম আহ্বায়ক বললেন ফরহাদের কথা বলতে, ফরহাদকেও চিনি। প্রিয় সহযোদ্ধা আমার, এই সভার যে প্রধান অতিথি, আপনারা সকলে তাকে চিনেন, হাত তুলে বলেন তো সকলে চিনেন কিনা? নাম কি বলেন? বলেন। যার দূরদর্শী নেতৃত্বে এই ওয়ার্ডের বিভিন্ন কর্মী সভায় গেলে দেখি একজন লোকের নামের আগে পরে বলে অমুক মার্কা কমিটি মানি না মানবো না, অমুক মার্কা কমিটি মানি না মানবো না। আটটা ওয়ার্ডের আটটা ওয়ার্ডে দেখলাম কর্মী সভাতে অমুক মার্কা কমিটি তমুক মার্কা কমিটি মানি না, মানব না। এরকম একটা থানায়, যাত্রাবাড়ির মতো একটা ঐতিহ্যবাহী থানা যুবদলকে ধ্বংসের কারিগরকে আল্লাহ যেন ক্ষমা না করে। আমার, সেই যুবদলকে সুসংগঠিত ভাবে, ঐক্যবদ্ধ ভাবে, নিরলস ভাবে পরিশ্রম করে ঐক্যবদ্ধ রেখেছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক। এই সভার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আপনাদের পরিচিত মুখ, আমার নতুন করে পরিচয় করায় দেওয়ার দরকার নাই। যাকে রাজপথ চেনে, যাকে অলি গলি চেনে, যাকে সকল পর্যায়ের ছাত্র তারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে চেনে, সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, শরীরটা একটু মোটা, দৌড়াইতে পারে না, তারপরেও উক্কু মারে দৌড়ে মেরে দিয়ে রাজপথে দখল করে, সেই প্রিয় সহযোদ্ধা এই মাতুয়াইলের আন্দোলন সংগ্রামের মহানায়ক, মতিঝিলের কৃতি সন্তান, মতিঝিল থানা যুবদলের সাবেক আহ্বায়ক, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, সাবেক ছাত্রনেতা, যার নেতৃত্বে রাজপথ কম্পিত হয়েছে, বারবার ইতিহাস রয়েছে, সেই প্রিয় সহযোদ্ধা মুকিত হোসেন। আপনাদের সকলের পরামর্শদাতা, যে পরামর্শ দিয়ে প্রোগ্রামকে সুশৃঙ্খল রাখে এবং ঐক্যবদ্ধ রাখে, যাকে যেরকম করে বুঝ দিয়ে দলকে সুসংগঠিত রাখা যায়, সেই প্রিয় সহযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, মহানগর যুব দলের দপ্তরের দায়িত্ব দপ্তর প্রাপ্ত শাহজাহান চৌধুরী। এবং আমি একটা লোকের কথা স্বীকার না করলেই নয়, যার দূরদর্শী নেতৃত্বের গুণে এই যাত্রাবাড়ি থেকে গিয়ে ঢাকা রাজপথকে কম্পিত করত, যার স্লোগানে স্লোগানে মুখরিত হতো রাজপথ, সেই প্রিয় সহযোদ্ধা প্রায় আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জামাল উদ্দিন খান শাহীন। আমরা জামাল উদ্দিন খান শাহীনের আত্মার মাগফিরাত কামনা করি। সৃষ্টিকর্তার কাছে এই হাজার হাজার লোকের মধ্য থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন জামাল উদ্দিন খান শাহীনকে বেহেশতের সর্বোচ্চ জায়গা দান করুন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের যে কর্মী সভা হচ্ছে মাতুয়াইল, এই মাতুয়াইলে বিএনপি এবং ধানের শীষের একটা ঐক্য আছে। এই মাতুয়াইলবাসী, এই যে পাশে মসজিদ, এই মসজিদের অনেক নাম আছে। এই মাতুয়ালের যে আমরা পাশে গোরস্থান, এই গোরস্থানের অনেক নাম আছে। আমি আস্তে আস্তে আহ্বায়ক এবং সিনিয়র যুগ্ম আহ্বায়কদেরকে বলতেছিলাম, মাতুয়াইল মসজিদের অনেক সুনাম, মাতুয়াইলের যে গোরস্থান, এই গোরস্থানের অনেক সুনাম। এই গোরস্থানে একদিন আমাদের যেতে হবে, এই মাটির নিচে আমাদেরকে একদিন যেতে হবে। আমাদেরকে সেই তরিকা মেনেই চলতে হবে। আমাদের পূর্ব উত্তরসূরিরা এখানে শুয়ে আছে, আমরা তাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্ব উত্তরসূরিরা যারা এখানে শুয়ে আছে তাদেরকে বেহেশতের সর্বোচ্চ জায়গা দান করুক। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই মাতুয়াইলবাসীর কাছে আমার অনুরোধ, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের অনুরোধ, খন্দকার নামের অনুরোধ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের আপনাদের প্রতি অনুরোধ, আপনারা বিগত যাবৎ এই 50 বছর যাবৎ, 53 বছর যাবৎ বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে এই মাতুয়াইলবাসী যেভাবে লড়াই করে গেছেন, সংগ্রাম করে গেছেন, আরো 100 বছর যাবৎ ইনশাআল্লাহ যতদিন যাবৎ বিএনপি থাকবে আপনারা মাতুয়াইলবাসী খালেদা জিয়ার পক্ষে থাকবেন, তারেক রহমানের পক্ষে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের পক্ষে থাকবেন। প্রিয় সহযোদ্ধা ভাই আমার, এইখানে হাজার হাজার কর্মী, এই কর্মীদেরকে ধানের শীষের প্রার্থীর পক্ষে, ধানের শীষের পক্ষে, তারেক রহমান সাহেবের পক্ষে, খালেদা জিয়ার পক্ষে স্লোগান করতে হবে। আমার সহযোদ্ধা একাত্তর বলে গেছেন, এখানে লাল কালারের ক্যাপ আছে, সবুজ কালারের ক্যাপ আছে, মাথায় ফিটি করা আছে, সহ হাজার হাজার ভাইয়েরা আছে যাদের মাথায় কোনো ক্যাপ টুপি নাই। তারা তাদের ভিতরে সাংগঠনিক প্রতিযোগিতা আছে, কিন্তু তারেক রহমান সাহেবের ঐক্যে আমরা ঐক্যবদ্ধ নই, ঐক্যবদ্ধ নই। আমরা কি ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ নই? তাহলে এই সামনে থেকে পিছন পর্যন্ত একই সুরে বজ্রকণ্ঠে বলতে হবে, ধানের শীষের মার্কা বাংলাদেশের উন্নয়নের মার্কা, বাংলাদেশের উন্নয়নের মার্কা, খালেদা জিয়ার মার্কা, মার্কা, বাংলাদেশের মার্কা, গণতন্ত্রের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, উন্নয়নের মার্কা, দেশ রক্ষার মার্কা, হাসিনা মার্কা, বিদায়ের মার্কা, ফখরুদ্দিন মঈনুদ্দিন বিদায়ের মার্কা, এরশাদকে বিদায়ের মার্কা। বাংলাদেশের গণতন্ত্রের এক কোন মার্কা আছে? আমার উন্নয়ন করবে কোন মার্কা আছে? তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে কোন মার্কা আছে? খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে কোন মার্কা আছে? সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। মা বোনদের বলে যাই, যুবক ভাইদের বলে যাই, দাদা দাদিদের বলে যাই, খালা খালুদের বলে যাই, তরুণ যুবক ভাইদের বলে যাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা যদি এইভাবে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ৬৩ নম্বর ওয়ার্ড যুবদলের এই হাজার হাজার নেতাকর্মী রাস্তার অলিতে গলিতে পাড়া মহল্লায়, রাস্তার অলিতে গলিতে পাড়া মহল্লায় ধানের শীষের ঝান্ডা উঁচু করে ধানের শীষের পক্ষে স্লোগান দিই, আর কোন মার্কা থাকবে? বানের জলে ভাসে যাবে, বানের জলে ভেসে যাবে। ওই 2-4% ভোট নিয়ে আমার আহ্বায়ক কিছুক্ষণ আগে বলেছেন যে 17 জেলার লোক নিয়ে এক জায়গায় জড়ো করে সাদা পাঞ্জাবি আর সাদা টুপি পরে মানুষকে বোঝাইতে যাবেন না যে বাংলাদেশের কর্তা হয়ে গেছেন আপনারা, আপনারা বাংলাদেশে কিছুই না, কিছুই না, কিছুই না। আমাদের দল বাংলাদেশের জনগণের দল, আমাদের দল বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। আমাদের দল বিএনপি এদেশে তিন তিনবার নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থেকেছেন। আপনারা আমাদের দলের আন্দা বাচ্চা হয়ে ক্ষমতায় এসেছেন, দুই চারটা ভোট নিয়ে দুই চারটা আসন পেয়েছেন। আমাদের ভাইদের উপরে অত্যাচার চালাতে যান, আমাদের ভাইকে রক্ষাতে যান। এই পাকিস্তান আমলে বাংলাদেশ যেরকম ছিল 2025 সালে কিন্তু বাংলাদেশ এমন নয়। পাকিস্তানের সাথে হাত মিলিয়ে, পাকিস্তানের সাথে হাত মিলিয়ে বাংলাদেশের মা বোনদের ইজ্জত লুট করবেন আর বাংলাদেশের যুবকদের বাড়িগত দেখিয়ে দিবেন পাকিস্তান হানাদার বাহিনীদেরকে, সেই দিন কিন্তু নাই। বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে, বাংলাদেশের জনগণ যুদ্ধ করতে শিখেছে, বাংলাদেশের জনগণকে যুদ্ধ করানো শিখিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কানুন বেতার কেন্দ্র থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে অস্ত্র তুলে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এরশাদের বিরুদ্ধে যুদ্ধ করে বাংলাদেশকে শহীদ মুক্ত করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 17 বছর যাবৎ এই বাংলাদেশের জনগণকে নিয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হাসিনা প্রেতাত্মা এবং হাসিনা গণ, মুজিব গণ, হাসিনাকে নির্মূল করেছে, বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করেছে। আপনাদেরকে কিন্তু 2 মিনিট সময় লাগবে, আপনাদেরকে কিন্তু 2 মিনিট সময় লাগবে। আমাদের কিন্তু এই যে কত হাজার হাজার লোক দেখতেছেন, এই লোক আমরা কিন্তু 17 জেলা 30 জেলা থেকে ভাড়া করে আনি নাই। একটা মাত্র ওয়ার্ড, 63 নম্বর ওয়ার্ড। এই 63 নম্বর ওয়ার্ড যুবদলের নেতা কর্মীরা যখন রাজপথে হবে, আপনাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত যাত্রাবাড়ির অন্তর্গত 63 নম্বর ওয়ার্ড যুবদল কোন জঙ্গি সংগঠন নয়, কোন রক্ষা সংগঠন নয়। এদের হাতে মুকুট উঠলে সেই মুকুট কিন্তু থামাইতে পারে না কেউ। যখন মুকুট উঠবে, এই মুকুটের ঝান্ডার বাড়িতে বাংলাদেশ থেকে পাকিস্তানে গিয়ে পড়তে হবে, নাহলে ভারতে গিয়ে পড়তে হবে। রক্ষা হবে না কিন্তু। হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের একটা মানুষের আর রক্ষার চিন্তা ভাবনা করবেন না। বাংলাদেশের মানুষকে আর ছুরি দিয়ে হত্যা করার চেষ্টা করবেন না। হাসিনার যেরকম বিদায় ঘটিয়েছি, ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিদায় ঘটিয়েছি, এরশাদের বিদায় ঘটিয়েছি, শেখ মুজিবুরের বিদায় ঘটিয়েছি, পাকিস্তানিদেরকে প্রতিহত করেছি, ঠিক জাতীয়তাবাদী দল একইভাবে যদি বাংলাদেশের উপরে কোনো কালো ছায়া পড়তে চায়, সেই কালো ছায়াকে মুগুরের ঝান্ডা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেবে। আসমানে আসমানে ঘুরবেন, আকাশে আকাশে ঘুরবেন, জায়গা যাবার জায়গা পাবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই কথাগুলো কেন বলছি বুঝতে পারছেন? কে কে বুঝতে পারছেন? হাত তুলে বলেন তো, কে কে বুঝতে পারছেন? এই যে মাঝখান থেকে বুঝতে পারেন, এটা হাত তুলে নেন, বুঝাই দিচ্ছি। পত্রিকায় দেখা যায় জামাত শিবিরের নেতা কর্মীরা আওয়ামী লীগকে ঘাড়ের উপরে তুলতে চাচ্ছে, আওয়ামী লীগকে তুলে নিয়ে যাচ্ছে, আওয়ামী লীগকে টাকার বিনিময়ে পকেটে নিচ্ছে। একটা লোক একটা জিনিস দেখছেন না, বাঁশের কেল্লা, বাঁশের কেল্লাকে কে চেনেন? এই বাঁশের কেল্লা এর কোন ওয়ারিশ নাই, বেওয়ারিশ একটা ফেসবুক পোর্টাল। এই বাঁশের কেল্লায় দেখবেন বিএনপি এবং বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে অনর্গল মিথ্যাচার করে যাচ্ছে। এই বাঁশের কেল্লাকে প্রতিহত করতে হবে। যার 10 জন কর্মী নাই, যে ওয়ার্ডে 10 জন কর্মী নাই, একজন কর্মী 20টা 30।
করে ফেসবুক ফেক আইডি চালায়, তারা বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, মিথ্যাচার করে। আওয়ামী লীগের প্রেতাত্মা না। আওয়ামী লীগ যেরকম মিথ্যা কথা বলতো, মিথ্যা কথা বলতো মিডিয়ার মধ্য দিয়ে, ঠিক একই কায়দায় এই বাঁশের কেল্লা মার্কা মিথ্যা কথা বলে বেড়ায়। প্রিয় সহযোগিতা ভাইয়েরা আমার, এদের দিক থেকে সজাগ থাকতে হবে আমাদেরকে। যারা আওয়ামী লীগকে ঘাড়ে তুলে বাংলাদেশে আবার নৈরাজ্য সৃষ্টি করতে চায়, তাদেরকে আমরা ক্ষমা করবো না। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা আন্দোলনে বিশ্বাসী, আমরা রাজপথে বিশ্বাসী, আমরা রাজপথে ফয়সলা করব। আমরা গুপ্ত হত্যা করে কোনো মানুষের রক কাটি না। আমরা গুপ্ত হত্যা করে কোন মানুষকে বাড়ির সামনে কুপায় হত্যা করি না। আমরা রাজপথে মুগুর নিয়ে নামি। যেদিন মুগুর নিয়ে নামবো সেদিন কিন্তু আর আপনাদের অস্তিত্ব থাকবে না। আমরা মুগুর চালান দিয়েছি হাসিনাকে, এরশাদকেও মুগুর চালান দিয়েছি, আপনাদেরকেও প্রয়োজন দিব। অবিলম্বে এই ইউনূস সরকার ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের নির্বাচিত সরকার ব্যবস্থা করুন, না হলে আপনাদের বিরুদ্ধেও আমরা রাজপথে খুব তাড়াতাড়ি নেমে আসবো। এটা বলার কারণ ৬৩ নম্বর ওয়ার্ড যুবদল খুবই শক্তিশালী যুবদল। এই যুবদল আরো এক মাসের ভিতরে 3 ডবলে পরিণত করবেন। আমরা ৬৩ নম্বর ওয়ার্ড যুবদল খন্দকার এনাম আর রবিউল ইসলাম নয়ন দুর্গা আবেদকে নিয়ে আমরা এইখানে পাড়া মহল্লায় মিছিল করবো ইনশাল্লাহ। প্রিয় সহযোগিতা ভাই আমার, সুশৃঙ্খল থাকবেন, কোনো অন্যায় কাজে লিপ্ত হবেন না। আওয়ামী লীগের সেই প্রেতাত্মা মিডিয়ারা, জামাত শিবিরের কিছু ফেক আইডি সোশ্যাল মিডিয়া আপনার বিরুদ্ধে সবসময় লেগে আছে। আপনারা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশকে সুসংগঠিত করবেন, বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, ৬৩ নম্বর ওয়ার্ড যুবদলকে নেতৃত্ব দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ৬৩ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের আশা আকাঙ্ক্ষার একমাত্র প্রতীক বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী আমার প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক তারেক রহমান সাহেব জিন্দাবাদ, তারেক রহমান সাহেব জিন্দাবাদ।